বাজারে যাব, দেখি ওখানে বিক্রি যদি হতে পারলাম,
আর যদি বিক্রি না হন তাহলে?
তাহলে বাড়ি চলে যেতে হবে। রোজের মালিক তো আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই। আমি ইনশাল্লাহ নামাজ পড়ি দরকার, পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি,
যে মানুষটাকে দুই রাত নিজের মশারির ভিতরে শুয়ে রাখলো আর সেই কিনা সবকিছু চুরি করে নিঃস্ব করে দিয়ে গেল। অপরদিকে 7 দিনের কাজ ঠিক করে বাড়িতে নিয়ে গিয়ে খেতে না দিয়েই বের করে দিল।
খাতিও দেয়নি,
যারা নিয়ে গেছিল আপনারা?
খাতি দেয়নি, চুরি করে চলে গিয়ে পাবো না তো তার। আমি তার দুই রাত আমার মশুরি খুলে রেখিলাম।
চলেন, ওর কোল যেটা নিয়ে বের করে নিয়ে আসবো, চলেন। যাবেন কোন জায়গায়, কত দূরে?
এ তো বহুত দূর ইয়েছে আমার মশুরি
আপনার মশারির ভিতরে রাখিছেন। দেখেন মানুষ কতটা।
দুই দিন সবাই সবাইলাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাবেন?
আমি কাজের চেষ্টা বেরিয়েছি।
কি কাকা এর ভিতরে
খেতা কাপ খেতা কাপ সব
ওয়েট কেমন? ওরে সর্বনাশ, তো সারা ওয়েট। এই লুঙ্গির পাড়, প্লাস্টিক,
তো সিম ছিঁড়ে গেছে
এর ভিতরে কি আছে?
কাশি আছে আর নিজের গায়ে দেওয়ার এটা সেটা আছে।
আপনার বাসা কোথায়?
বাসা আছে গিলিতলায় ক্যান্টনমেন্টের পাশে।
আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, কোথা থেকে আসলেন এখন?
ভাগি পাড়াচ্ছে লগড়া বিক্রি হই না, তাই একবেলা কাজ করে গেল, দুপুরে খাতিও দেয়নি,
হ্যাঁ, যারা নিয়ে গেছিল আপনারা?
খাতি দেয়নি।
আর যারা কিনে নিয়ে যায় তারা আপনারা কয় টাকাতে কিনে নিয়ে গেছিল?
ডেলি 600,
ডেলি 600 টাকা দেবে। কয়দিন কাজ করার কথা বলেছে?
এক সপ্তাহ
এক সপ্তাহ। কয়দিন কাজ করাইছে আপনাকে?
এক বেলা
কয় টাকা দিছে?
300 টাকা দিয়েছে, আর খাতি দেয়নি।
কাজ করায় খাতি দিনই। কি বলেছে?
ভাইটি বেলা হাঁটে আসছে বিক্রি হবা। শুক্রবারে এক বেলা কাজ করে তুলে দিয়েছে।
আপনি এই বয়সে কেন এখানে?
ও দুই সবাল তো তার কষ্টে দিন যায় এইসব। আমি কাজ করে খাই
কয়দিন না খেয়ে আছেন আপনি? না খেয়ে হাঁটতেছেন আপনি?
সারা বেলা। হ্যাঁ,
পেটে আছে কিছু?
সকালবেলা একটা পা পিঠে খাইলাম।
টাকা পাইছেন কোথায়?
টাকা ছিল 15টা, তাতে 5 টাকাতে খাইছি।
না খেয়ে খালি পেটে হাঁটতেছেন।
খালি পেটে হাঁটতেছি। আজকে রান্দার বাজার আছে, বাজারে যাব, দেখি ওখানে বিক্রি যদি হতে পারলাম।
আর যদি বিক্রি না হন তাহলে?
তাহলে বাড়ি চলে যেতে হবে।
বাড়ি যাবেন কিভাবে? আপনার কাছে টাকা আছে?
বললাম না 10 টাকা আছে।
10 টাকা যেতে পারবেন? এখন আপনার কি হলে ভালো হয় কাকা বলেন তো, আমি আপনার জন্য কি করতে পারি?
আজকে বাজারে যাব, দেখি যদি কাজ হয় কাজ করব।
আচ্ছা, কাজ যদি না হয় তখন কি করতে হবে? না থাকবেন কোথায় আর খাবেন কি?
ওই স্কুলি ঘরে, মসজিদ ঘরে থাকি। আজকে ভাটিপাড়া প্রাইমারি স্কুলে বারান্দা ছিলাম
রাত্রে। আপনার দেখার পর আমি এখানে দেখছি এখানে কোনো হোটেল পাইনি কাকা আমি, ঠিক আছে? তো আপনার জন্য আমি যে খাবারটা নিয়ে আসছি, এখন কি এখানে বসে খেয়ে নেবেন একটু?
হুম।
হ্যাঁ, রাখেন কাকা, ওখানে রাখেন। এখানে ছোট বাজার তো, আমি তেমন ভালো কোনো কিছু ব্যবস্থা করতে পারলাম না। বসেন বসেন, নেন খান। কান্না করে আর কি করবেন বলেন, চোখের পানি ফেলানো ছাড়া গরিব মানুষের আর কোনো কাজ নেই। কলা নেন।